দেশনায়ক তারেক রহমান পঁচিশে ডিসেম্বর দেশে আসবেন, তার জন্য দোয়া করবেন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নওগাঁ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতৃত্ব জনাব মামুন বিন ইসলাম দোহাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নওগাঁ জেলা শাখার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের আজকের এই সভার প্রধান অতিথি নওগাঁ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আবু বকর সিদ্দিকী নান্নু ভাই, আপনাদের মাঝে আজকের এই সভার প্রধান বক্তা আপনাদের প্রাণের আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার ফজলে হুদা বাবুল ভাই সহ উপস্থিত সামনে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণ, সবাইকে জানাই আমার সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আমি দুটি কথা বলবো। বিএনপি যদি কখনো ক্ষমতায় আল্লাহ যদি আসায়, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান সর্বোচ্চ ব্যয় করবে শিক্ষা খাতে এবং এজন্য একটা বিশেষজ্ঞ টিম তৈরি করেছে যেন সাধারণ শিক্ষক শিক্ষার্থীরা ভালোভাবে পড়াশোনা করে এই দেশ পরিচালনা করতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলবো, বিএনপি যদি ক্ষমতায় আসে, গরিব দুস্থ মানুষের মাঝে পাঁচজন পাঁচজনের একটা পরিবারের মাঝে মহিলাদের একটা ফ্যামিলি কার্ড দিবে এবং কৃষক ভাইদের ফার্মার কার্ড দিবে, যেন বিনামূল্যে সার পাবেন।
এবং কৃষি কাজের বিভিন্ন পর্যায়ের যে সার বা কৃষি সরঞ্জাম লাগে সেগুলো বিনামূল্যে দিবে। শুধু তাই নয়, আপনাদের যে ফ্যামিলি কার্ডটা দেওয়া হবে, চাল, ডাল, তেল, এগুলো, লবণ, একটা সংসারে যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস সেগুলো দিবে। যদি না পারে তাহলে দুই থেকে আড়াই হাজার টাকা প্রতি মাসে দিয়ে দিবে। শুধু তাই নয়, বেকার শিক্ষার্থীদের, বেকার শিক্ষা শিক্ষার্থী যারা রয়েছে তাদের প্রথম বছরে এক কোটি চাকরি দিবে। প্রিয় ভাই ও বোনেরা, শুধু একটি কথা বলবো, যারা ধানের শীষের বাইরে এখনো রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের পিঠের চামড়া ছিল না, সামনে পিঠের চামড়া যদি বাঁচাতে চাই সবাই এক কাতারে দাঁড়িয়ে ধানের শীষকে বিজয় করতে হবে ইনশাআল্লাহ। পরিশেষে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। আমাদের দেশের নেত্রী, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান পঁচিশে ডিসেম্বর দেশে আসবেন, তার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।